পেরু, উনিশশো সাতাশ সাল। এক পাইলট উড়ছিলেন নাসকার মরুভূমির উপর দিয়ে। হঠাৎ নিচে চোখ পড়তেই বিস্ময়ে থমকে যান, বালিতে আঁকা বিশাল এক সর্পিল ঘূর্ণি। তিনি ফিরে তাকালেন, আরও চিত্র, একটি হামিংবার্ড, একটি বানর, এমনকি একটি মাকড়সা পর্যন্ত। এগুলোই হল নাসকা লাইন্স। প্রাচীন নাসকা সভ্যতা প্রায় দু হাজার বছর আগে এগুলো এঁকেছে। আশ্চর্যের ব্যাপার হল, এগুলো কেবল আকাশ থেকে দেখা যায়। তাহলে তারা কাকে দেখাতে চেয়েছিলেন? কেউ বলেন এগুলো ছিল ধর্মীয় যাত্রাপথ, কেউ বলেন এগুলো ছিল নক্ষত্রের মানচিত্র, আবার অনেকে বিশ্বাস করেন এগুলো ছিল আকাশ থেকে আসা কারোর জন্য সংকেত। সুইস লেখক এরিখ ফন ড্যানিকেন বলেন, এগুলো ভিনগ্রহের প্রাণীদের জন্য বানানো রানওয়ে হতে পারে। আপনি বিশ্বাস করুন বা না করুন, ড্রোন দিয়ে আরও একশোটিরও বেশি নতুন চিত্র আবিষ্কৃত হয়েছে। কিছু চিত্র এমনভাবে লুকানো ছিল যা শুধু আধুনিক প্রযুক্তিতে ধরা পড়েছে। আশ্চর্যের বিষয় হল, নাসকার মানুষেরা কোনো আধুনিক যন্ত্র ছাড়াই এত নিখুঁত ও বিশাল চিত্র আঁকতে সক্ষম হয়েছিলেন। এমনকি নতুনভাবে খুঁজে পাওয়া কিছু জায়গায় ভূগর্ভস্থ কক্ষ মিলেছে, সম্ভবত ধর্মীয় অনুষ্ঠান বা কবরস্থান। একটি নতুন চিত্রে দেখা যায় বড় চোখওয়ালা এক মানবাকৃতি প্রাণী, যার একটি হাত উঠে আছে আকাশের দিকে। এই ছবি আবার জাগিয়ে তোলে সেই পুরনো প্রশ্ন, আমরা কি একা ছিলাম, নাকি এই চিত্রগুলোর মাধ্যমে কেউ চেষ্টা করেছিল কোনো বার্তা পৌঁছে দিতে? আজও বিজ্ঞানীরা নিশ্চিত এই চিত্রগুলো মাটির মানুষের দেখার জন্য তৈরি হয়নি। তাহলে এই মরুভূমির নিচে লুকিয়ে আছে কি সত্য? উত্তর আজও অজানা।
এই গল্পটা যদি এক মুহূর্তের জন্য হলেও আপনাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে হয়তো আপনি সাবস্ক্রাইব বাটনটা চাপতে পারেন। এই চ্যানেলটি এমন সব গল্প বলে যা প্রায় হারিয়ে যেতে বসেছে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।